কি হচ্ছে রান্নাঘরে আজ? তোর ডিউটি রান্নাঘরে, তুই কি চালাচ্ছিস আজ? এই গরমে আসলে রান্নাঘরে আসার মতো মন মানসিকতা কারণ নাই। রান্না খাওয়া ছাড়া যদি থাকা যাইতো, আমার মনে হয় আমাদের বোনদের সবাই এই সময়টাতে রান্নাঘরে আসতো না। আসলে বাইরের খাওয়াও দুই এক বেলা খেতে খুব ভালো লাগে, তারপর আমার মনে হয় না ভালো লাগে ঘরের রান্না নিজের রান্না ছাড়া। তো সবাই কেমন আছেন প্রিয় আপুরা, এই গরমে ভাইয়ারা? আমাদের দেশে শীতকালে উত্তরাঞ্চলে যেই রকম শীত পড়ে, গরমের দিনেও ঠিক সারা দেশে এতই তাপদাহ যে মানুষ বের হবে এই অবস্থাটা নাই। আর কর্মজীবী মানুষেরা যারা দিনমজুর, দিন আনে দিন খায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের যে কি কষ্ট। আসলে তারা তো জীবিকার জন্য ঘর থেকে বের হতে হয়। আমরা না হয় ঘরে বসে দুষ্টামি করি, এইটা রান্না করব বা ওইটা রান্না করব বা করবই না, একটা কিছু দিয়ে খেয়ে নেব, এরকম ভাবি। তো আমি কথা বলতে বলতে সে লাইট অফ বন্ধ করে দিয়ে তার কি তাড়াহুড়া দেখেন, তার কাজ শেষ, সে এখান থেকে কিভাবে বের হবে এই চিন্তায় আছে, কিভাবে ঘামছে দেখেন।
ওইদিকে যাও না।
আজ আপনাদেরকে ন্যাচারাল অবস্থাটা দেখাই, আসলে কিভাবে মানুষ রান্না করবে বলেন, কিভাবে খাওয়া দাওয়া করবে, এটা একটা কষ্টকর। তা আজকে আমাদের বুয়া কোনো কিছু রান্না করবে না, রাতেও গরমে রান্না করে না, একদম চুলা অফ করে বসেছিল। এখন বুয়া কি কি রান্না করছে, কি কি দিয়ে আজ ভাত খাওয়াবে সেটাই আপনাদেরকে দেখাবো। এই কি করছো আজ? আজ নাকি সব ভর্তা আর ডাল। তো কি কি ভর্তা করছে একটু আপনাদেরকে দেখিয়ে দেব। আজ দুপুরে কি কি ভর্তা ছিল, কার কার এই ভর্তা পছন্দ, আপনারা কে কে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। ভর্তা আসলে ভর্তা হলে অনেক ভাত খাওয়া যায়, সেদিন ভাত বেশি করে রান্না করতে হয়, কিন্তু তৃপ্তি হবে তখনই খাওয়া শেষে আপনাকে একটু না একটু মাছ গোস্ত খেতেই হবে, তাই না? এই কি কি ভর্তা করছো দেখি দেখাও তো। ও তো খেতেই বসে গেছে মনে হয়, নাকি কার জন্য?
আমার জন্য আর তার জন্য।
পাটাটা মুছে চলে আসছে। কি কি ভর্তা করছো দেখি।
আলু ভর্তা।
এই যে দেখেন, দেখাও না একটা একটা। এই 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 যে দেখেন আলুর ভর্তা করে নিছে লাল মরিচ দিয়ে, মানে জিজ্ঞাসা করবে না, সে লাল মরিচ তার দেখতে সুন্দর লাগে এই জন্য সে। এখানে দুই রকম শুটকির ভর্তা আছে, এই দেখাও কোনটা কিসের ভর্তা।
এটা হচ্ছে পুঁটি শুটকি,
একটা হচ্ছে আমাদের বরিশাল থেকে আমাদের এক বোন বরিশাল থেকে একদম ধুয়ে কেটে পরিষ্কার করে বেছে পুঁটি শুটকি নিয়ে আসছিল, সেটা আজকে ট্রাই করব। পুঁটি শুটকির ভর্তা বাজারে কেনাগুলো আসলে তিতা হয়। আর আরেকটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ছুরি শুটকি ফেমাস, যেটা সবারই খুব পছন্দ। যারা শুটকি খায় না, যেমন বরিশাল, খুলনা, যশোরের মানুষ শুটকি খায় না, তারাও এখন এই শুটকিটা খেতে খুব পছন্দ করে। তো এইভাবে মাঝে মাঝে আরও কিছু তো আছে ঢাকনার নিচে, ওগুলি কি
ডাল আলু ভাজি
ঢেকে রাখছে। ওখানে বরবটি আলু ভাজি আছে, তারপর ডাল আছে। যার প্রয়োজন ডাল নিবে, এক টুকরা লেবু নিবে। বুয়া ভর্তা বানানোর পরে বুয়ার হাত জ্বলতেছে, তো বুয়া কখন খাবে এই ছটফট ছটফট করতেছে।
চলো লেবু পাড়িয়ে নিই।
লেবু ঘরে নাই,
ওইটা নিয়ে আসি।
চলো ও গাছ থেকে লেবু পারবে। এই যে দরজা খুলে বের হয়ে যাচ্ছে। আমাদের গাছের লেবুগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। গরুর গোস্তের সাথে লেবু খেতে ভালো লাগবে। আবার কোথায় ঢুকে গেছে দেখেন, কার মিটার কোকো করে এটা বন্ধ করে দিছে। এই যে দেখেন আমাদের গাছের লেবু, এখন লেবু ছিঁড়বে। লেবু কি পাড়ার মতো হয়েছে? এই যে এদিকেরটা বড় হয়েছে। এই যে লেবু দেখা যায়, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন লেবু একদম কাছ থেকে দেখাই গেল। এখানেও এমনি নালা ভাইয়া। এই যে গাছ লাগল পাচ্ছে না ও, গাছ থেকে এখন লেবু ছিঁড়ে নিচ্ছে। দেখো না, দেখো ডালাটা না ধইরা পুরো গাছটা নামাই নিয়ে আসছে। এই যে দেখেন লেবু ছিঁড়তেছে, গাছের লেবু, দেখেছেন কি মজা না নিজের গাছের থেকে ফল পেড়ে খাওয়া। হ্যাঁ হয়েছে। এটা জাস্ট একটু ফ্লেভারের জন্য নেওয়া। লেবুগুলি বৃষ্টি হলে আরও বেশি বেশি সুন্দর হবে। ওই নবী, কি খবর? এই লেবু তো ইয়া হয় নাই, রসালো হয় না, আরো 2-4 দিন পরে হবে। তো বিদায় নিয়ে নিচ্ছি সবাইকে, লেবু ছিঁড়ে শেষ। এখন দেখাও রস হয় না, এগুলি ছোট, আরও বড় হইতে হবে।
আর বড় হওয়া পর্যন্ত থাকবে না।
বড় হইতে হইতে এগুলি ছিঁড়ে মানুষ নিয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা লম্বা করতেছি না আর, আজকের মতো বিদায় নাও। এই লেবু বিদায় নাও, আল্লাহ হাফেজ। দেখছেন কোনো কাজই সুন্দর নাই, কোনো কিছুই সুন্দর নাই। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।